عن نواس بن سمعان الكلابي رضي الله عنه يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول يؤتى بالقرآن يوم القيامة وأهله الذين كانوا يعملون به تقدمه سورة البقرة وآل عمران। হযরত নওয়াজ ইবনে সামআন কেলাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে কিয়ামতের দিন কুরআন মসজিদকে আনা হইবে এবং ওই সমস্ত লোকদেরকেও আনা হইবে যাহারা উহার উপর আমল করিত। সূরা বাকারা ও সূরা আল ইমরান, যাহা কোরআনের প্রথম দুইটি সূরা, সবার আগে থাকিবে। ক্বাল আল্লাহু তাআলা ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহ তাআলার ইরশাদ, তোমরা আমাকে স্মরণ রাখো, আমি তোমাদিগকে স্মরণ রাখিব। ওয়াকালা তাআলা উযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিয়াছেন, আপনি আপনার রবের নাম স্মরণ করিতে থাকুন এবং সর্বাধিক হইতে নিঃসম্পর্ক হইয়া তাহারই দিকে মনোযোগী হইয়া থাকুন। ওয়াকালা তাআলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। এক জায়গায় ইরশাদ করিয়াছেন, ভালো করিয়া বুঝিয়া লও, আল্লাহ তাআলার জিকিরের দ্বারাই অন্তরসমূহ শান্ত হইয়া থাকে। ওয়াকালা তাআলা ওয়া যিকরুল্লাহি আকবার। এক জায়গায় ইরশাদ হইয়াছে, এবং আল্লাহ তাআলার জিকির অনেক বড় জিনিস। ওয়াকালা তাআলা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এক জায়গায় ইরশাদ হইয়াছে, জ্ঞানবান লোক তাহারাই যাহারা দাঁড়াইয়া বসিয়া শয়ন করিয়া সর্ব অবস্থায় আল্লাহ তাআলার স্মরণ করিয়া থাকে। ওয়াকালা তাআলা ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। অপর জায়গায় ইরশাদ হইয়াছে, তোমরা আল্লাহ তাআলাকে এমনভাবে স্মরণ করো যেমনভাবে তোমরা নিজেদের ব্যাপার বাপদেরকে স্মরণ করো, বরং আল্লাহ তাআলার জিকির উহা অপেক্ষা বেশি করিয়া করো। ওয়াকালা তাআলা উযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনা জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিয়াছেন, এবং সকাল সন্ধ্যা মনে মনে বিনয় ভয় ও নিম্নস্বরে কোরআন কারীম পড়িয়া অথবা তসবিহ পড়ার মাধ্যমে আপন রবকে স্মরণ করিতে থাকুন এবং গাফেল থাকিবে না। وقال تعالى وما تكونوا في شأني وما تتلو منه من قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ তুফিদুনা ফিহ। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিয়াছেন, আরও আপনি যে অবস্থায় থাকুন অথবা কোরআন হইতে যাহা কিছু পাঠ করুন অথবা তোমরা যেন কোনো কাজ করো, তোমরা তোমাদের সামনে থাকি যখন তোমরা সেই কাজে মশগুল হও। وقال تعالى وتوكل على العزيز الرحيم الذي يراك حين تقوم وتقلبك في الساجدين إنه هو السميع العليم। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিয়াছেন, আর আপনি সেই সর্বক্ষমতাবান দয়াময়ের উপর ভরসা রাখুন যিনি আপনাকে ওই সময়েও দেখেন যখন আপনি তাহাজ্জুদ নামাজের জন্য দণ্ডমান হন, এবং ওই সময় আপনার উঠা বসাকে দেখেন যখন আপনি নামাজিদের সহিত থাকেন। নিঃসন্দেহে তিনি অতিশয় শ্রবণকারী ও অতিশয় জ্ঞানী। ওয়াকালা তাআলা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, এক জায়গায় ইরশাদ হইয়াছে, এবং আল্লাহ তাআলা তোমাদের সহিত আছেন তোমরা যেখানেই থাকো। ওয়াকালা তাআলা ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদু লাহু শাইতানাম ফাহুয়া লাহু কারিন। অপর এক জায়গায় ইরশাদ হইয়াছে, আর যে আল্লাহ তাআলার স্মরণ হইতে গাফিল হয় আমরা তাহার উপর একটি শয়তান বলবৎ করিয়া দেই, অতঃপর সে সর্বদা তাহার সহিত থাকে। وقال تعالى فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون। আল্লাহ তাআলার ইরশাদ, যদি ইউনুস আলাইহিস সালাম মাছের পেটেও এবং মাছের পেটে যাওয়ার পূর্বেও অধিক পরিমাণ আল্লাহ তাআলার তসবিহ পাঠকারী না হইতেন, তবে কিয়ামত পর্যন্ত মাছের পেটে হইতে বাহির হওয়া ভাগ্য জুটিত না। ওয়াকালা তাআলা ফাসুবহানাল্লাহি হিনা তামসুনা ওয়া হিনা তুসবিহুন। অপর এক জায়গায় ইরশাদ হইয়াছে, অতঃপর সর্বদা আল্লাহ তাআলার তসবিহ পাঠ করো, বিশেষ করিয়া সন্ধ্যায় সময় ও সকালবেলা। وقال تعالى يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا। এক জায়গায় ইরশাদ হইয়াছে, হে ইমানদারগণ, আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তাহার পবিত্রতা বর্ণনা করো। وقال تعالى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। এক জায়গায় ইরশাদ হইয়াছে, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তাহার ফেরেশতাগণ নবীর উপর রহমত প্রেরণ করেন এবং ইমানদারগণ তোমরাও তাহার উপর দরুদ পাঠাইতে থাকো এবং অধিক পরিমাণে সালাম পাঠাইতে থাকো। وقال تعالى والذين فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين।
আল্লাহ তাআলার ইরশাদ, তাকওয়াওয়ালাদের গুণাবলী হইতে একটি এই যে তাহারা যখন প্রকাশ্য কোনো নির্লজ্জ কাজ করিয়া বসে অথবা আর কোনো অন্যায় কাজ করিয়া বিশেষভাবে নিজের ক্ষতি করিয়া বসে, তৎক্ষণাৎ আল্লাহ তাআলার আজমত ও আযাবকে স্মরণ করে, অতঃপর আপন গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করিতে লাগিয়া যায়। আর প্রকৃত কথাও ইহাও যে আল্লাহ তাআলা ব্যতীত কে গুনাহ মাফ করিতে পারে। আর তাহারা অন্যায় কাজের উপর হঠকারিতা করে না এবং তাহারা একিন রাখে যে তওবার দ্বারা গুনাহ মাফ হইয়া যায়। ইহারাই ওই সমস্ত লোক যাহাদের পুরস্কার হইবে তাহাদের রবের পক্ষ হইতে ক্ষমা এবং এরূপ উদ্যান যাহার তলদেশে দিয়া নহরসমূহ প্রবাহিত হইয়াছে, তাহারা ওই সকল উদ্যানে অনন্তকাল অবস্থান করিবে এবং আমলকারীদের জন্য কতই না উত্তম প্রতিদান। ওয়াকালা তাআলা মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। এক জায়গায় ইরশাদ হইয়াছে, এবং আল্লাহ তাআলা ইহা শানই নয় যে লোকেরা ক্ষমা প্রার্থনা করিবে এবং তিনি তাহাদিগকে আযাব দিবেন।